আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন, তার বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। তার নাম হচ্ছে রহমান, তার নাম হচ্ছে রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তোমরা যত গুনাহ করো না কেন, আমার কাছে যদি একবার তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেম দরিয়ায় যদি সাঁতার দিয়ে দাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াতুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। উত্তমভাবে যদি তওবা করা হয়, উত্তমভাবে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি পানাহ চাওয়া হয়, আল্লাহর কাছে যদি বলা হয় রব্বুল আলামিন আমি আর জিন্দিগিতে অপরাধ করব না, আমি জিন্দিগিতে আর কোনো গুনাহ ক্ষমা করব না, রব্বুল আলামিন আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনার নাম গফুর, আপনার এই তিন নামের উছিলা করে রব্বুল আলামিন আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রব্বুল আলামিনকে এই কথা বলতে দেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ক্ষমা করতে দেরি করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশ ও বিদেশে যারা বুড়িগঙ্গা টিভির কল্যাণময় রমাদান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানুল মোবারকে দশটি রোজা বিদায়ের লগ্নে তিনটি স্তরে ভাগ করা হয়েছিল পবিত্র মাহে রমজানকে। প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি অর্থাৎ নাজাতের দশক। পবিত্র মাহে রমজানুল মুবারকে প্রথম দশক আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছে। মাগফির আগামীকাল থেকে মাগফিরাতের দশক শুরু হয়ে যাবে, অর্থাৎ ক্ষমায়ের দশক। আমরা যারা রহমতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত অর্জন করতে পারিনি, রব্বুল আলামিন যেভাবে আমাদেরকে রমজানে ইবাদত করার জন্য বলেছিলেন, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করেছিলেন, পবিত্র মাহে রমজানকে যেভাবে তিনি কাজে লাগিয়েছিলেন, আমরা এই দশ দিন যারা লাগাতে পারিনি, ইবাদত বন্দিগি করতে পারিনি, মাগফিরাতের দশকে আসুন আমরা কাজে লাগাই। মাগফিরাত দশক হচ্ছে গুনাহ মাফের দশক। আমরা কম বেশি কে না গুনাহ করি,
পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
আমাদের গুনাহ হয়েই থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ মহান আল্লাহর দরবারে অপরাধ করার পর সে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে পানাহ চায়, ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথেই সেই অপরাধের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। মাগফিরাতের দশক চলতেছে, ইফতারির সামনে নিয়ে যদি আমি ক্ষমা চাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। আমি যদি আজান এবং নামাজের মাঝে যে সময়টুকু রয়েছে, আমরা যদি সেখানে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সাহারির সময় যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবে। তাহাজ্জুদ নামাজের সময় যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম হচ্ছে রহমান, করুণাময়, রহিম, তার নাম হচ্ছে দয়াময়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটি গুরুত্বপূর্ণ নাম রয়েছে, সেই নামটি হচ্ছে গফুর, ক্ষমাশীল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা গুনাহ করবে আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দাদের গুনাহগুলোকে মাফ করে দিব। বান্দা গুনাহ করতে ভালোবাসে আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করতে ভালোবাসি। শয়তান যখন আল্লাহর কথাকে অমান্য করলেন, আল্লাহকে যখন বললেন রব্বুল আলামিন আমি আপনার বান্দাদেরকে বিপদগামী করব, গুনাহের দিকে নিয়ে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে বললেন, হে শয়তান, তোমার ধোকায় পড়ে, তোমার ওয়াসওয়াসায় পড়ে আমার বান্দারা যখন গুনাহ করবে, অপরাধ করবে, আর অপরাধ এবং গুনাহের সাথে সাথে যদি আমার এই বান্দা বুঝতে পারে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি মাপ চাই, সাথে সাথে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিব। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াতুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, বান্দা তোমরা উত্তমভাবে একনিষ্ঠভাবে আমার কাছে তওবা করো, ইস্তেগফার করো। আমার কাছে যদি তওবা করা হয় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সেই তওবা কবুল করব। আমরা যতটুকুই গুনাহ করি না কেন আমাদের নিরাশ হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। আমরা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হব না। যতটুকুই আমরা গুনাহ করেছি, আসুন এই মাগফিরাতের দশকে আল্লাহর কাছে ক্ষমা চাই। রব্বুল আলামিন এই রমজানের উসিলায় প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদেরকে মাফ করে দিবে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ক্ষমা করে দেয়। আমরা আজ এই পর্যন্ত, আগামীতে আসব আপনাদের বিভিন্ন প্রশ্নের জবাব নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। বুড়িগঙ্গা টিভির কল্যাণময় রমাদান অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।